এইভাবে চিকেন রান্না করে দেখুন, চিকেন কিন্তু খেতে হবে দুর্দান্ত। প্রথমেই নিয়ে নিয়েছি চিকেন। চিকেনের মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন সয়া সস, আর দিয়ে দিলাম 1 চামচ চিলি সস। এবারে 2 চামচ টক দই দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব প্রায় 1 ঘন্টা। তো চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। 1 ঘন্টা পরে দিয়ে দিয়েছি সর্ষের তেল কড়াইয়ের মধ্যে, তারপরে দিয়ে দিয়েছি গোটা জিরে আর গোটা গরম মশলা। এবার দুটো পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে ভেজে নেব লাল লাল করে। তার মধ্যেই কিন্তু দিয়েছি কাঁচা লঙ্কা কুচো, এতে কিন্তু টেস্ট আরও অনেক বেশি ভালো হয়, চাইলে বেটেও দিতে পারেন। এবারে দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি, তারপরে দিয়ে দিয়েছি একটা টমেটো কুচো। এবারে ভালো করে একসঙ্গে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এবার মাংসটাকে ভালো করে কষাতে থাকবো। চিকেনটা কিন্তু কষা কষাই করব, খুব একটা বেশি জল থাকবে না। অনেকক্ষণ ধরে কিন্তু চিকেনটা কষাবো। একবার এইভাবে চিকেন রান্না করে দেখবেন, সত্যি কিন্তু খেতে দুর্দান্ত হয়। মাঝে মাঝে কিন্তু আমি এইভাবেই চিকেনটা রান্না করি। একঘেয়েমি চিকেনের ঝোল না করে মাঝে মাঝে এইরকম করে করলে কিন্তু সত্যি খেতে খুবই ভালো লাগে। এবারে আমি সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দিলাম। তো ভালো করে চিকেনটা আমি কষিয়ে নিয়েছি। খুবই অল্প পরিমাণে এখানে একটু জল অ্যাড করতে হবে, খুব একটা বেশি জল নয়। তবে এখানে আমি গরম জল অ্যাড করলাম। গরম জল দিলে কিন্তু খেতে খুবই ভালো হবে। আবার একবার চাপা দিয়ে দিলাম। তো চিকেন কষা কিন্তু একদম হয়ে গেছে। সবার শেষে দিয়ে দিলাম শাহি গরম মশলা গুঁড়ো। তো চিকেন একদম রেডি, চিকেন কষা। এইভাবে একবার রান্না করে দেখুন, অবশ্যই কিন্তু খেতে খুবই ভালো হবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।